আসসালামু আলাইকুম। এই মহাবিশ্বকে যিনি এত সুন্দরভাবে সৃষ্টি করেছেন এবং এই মহাবিশ্বের ভিতর আমাদেরকে যিনি আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন, সেই মহান সৃষ্টিকর্তার একটি সুন্দর নাম আছে আর রাহিমু। এ নামের অর্থ ও আমল। আর রাহিমু শব্দের অর্থ হচ্ছে মহান করুণাময়, অশেষ দয়াময়। হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি প্রত্যহ ফজরের নামাজের পর পাঁচশতবার ইয়া রাহিমু পাঠ করবে, সকল সৃষ্ট জীব তার প্রতি অনুগ্রহ করবে, এমনকি শত্রুও তার সম্মুখে এসে নরম ও দুর্বল হয়ে যাবে। সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আমাদেরকে এই ইবাদতটি করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের আজকে যে ব্লগটি করতে চলেছি, রমজান মাস, আর রমজান মাসের এই রোজার মাসে আসলে এত রৌদ্রই কথা বলা অনেক কষ্ট, তারপরও চেষ্টা করছি আপনাদের জন্য একটা ছোট ভালো ভিডিও বানানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে আসলে আমার পিছনে এটা সুন্দরবন অঞ্চল। এটা একটা সুন্দরবনের অংশ ছিল এক সময়। এই রামপাল power plant নিয়ে অনেক কথা, অনেক কিছু আছে, তো আসলে সেই কথাগুলো এখন আমরা যাব না। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে power plant টা বেশ সুন্দর একটা জায়গা আছে এবং এটা সুন্দরবন ছিল এক সময়। সুন্দরবনগুলোকে বনগুলো কেটে হুম এটা করা হয়েছে power plant টা। তো power plant টা করার পরে power plant একটু দেখাচ্ছি আপনাদের, চলুন আমরা যদি দেখতে পারি। আর অনেক এই power plant টা করার ফলে আর কি এই রামপাল রামপাল থানায়, বাগেরহাট রামপাল থানায় বেশ কর্মসংস্থান অবশ্যই তৈরি হয়েছে। সেই কর্মসংস্থানটা বেশ অনেক মানুষ এখানে কাজ করে। হ্যাঁ, এখানে কিন্তু অনেক সুন্দর জায়গা, আপনারাও আসতে পারেন তাহলে। বাগেরহাট ফয়লা থেকে রামপাল থানা, রামপালের ভিতরে এটা অবস্থিত। তো আপনাদের এই power plant টা আমি আপনাদের দেখাচ্ছি, কাছাকাছি যাচ্ছি power প্ল্যান্টে। দেখুন আমার পিছনে কিন্তু সেই power plant দেখা যাচ্ছে। হুম, আমি একটু উঁচু করে নিই ক্যামেরাটা, মনে হয় বেশি ভালো হবে, যেহেতু এটা আমার প্রথম একটা সেলফি স্টিক দিয়ে এবং ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে নতুন একটা ভিডিও, তো চেষ্টা করছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। বেশ সুন্দর জায়গা, এটা পরিবেশ বেশ ভালো। যদি একটু উঁচু করে দিই তাহলে মানে বেশ সুন্দর দেখা যায়। এখন মনে হয় একটু বেশি ভালো দেখা যাচ্ছে। এটা হচ্ছে গেট, আর power প্ল্যান্টের যে ধোঁয়াটা বের হয়, এই যে ধোঁয়া বের হচ্ছে দেখতে পাচ্ছেন। তো আমার পিছনে এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সুন্দরবন। এখান থেকে শুরু হয়েছে সুন্দরবনটি। সুন্দরবন আপনার সোজা ভিতরে। এভাবে আপনাদের আমি যদি একটু কাছাকাছি যাই, কাছাকাছি যাই, রোডগুলো এখানে হাইওয়ে, অনেক ভালো সুন্দর রোড এখানে আপনারা। আর যে power plant power প্লান্টের ভিতরে তো অবশ্যই যাইতে দিবে না, আমাদের রেস্ট্রিকশন আছে, আর রেস্ট্রিকশন থাকার কারণে আমরা যাইতে পারবো না। আমি আপনাদেরকে যতদূর সম্ভব একটু কাছাকাছি থেকে দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে power প্লান্টের গেট। আমি যখন অর্ডার কাটতে যাই, হচ্ছে গেটটা দিয়ে ওই পাশে একটা দোকান আছে আমার, একটা ভিডিও আগে দেখিয়েছিলাম যে এখানে আমাদের অর্ডার কাটা আছে, একটা কেমিস্ট আছে এখানে, সেখানে আমি অর্ডার কাটতে আসি মাঝে মধ্যে। তো আজকে অবশ্য ভিডিও বানাতে আসছি এখানে, তো আপনাদেরকে দেখাচ্ছি রামপালের power প্লান্টের ভিউটা কেমন দেখা যায় আর কি, অনেক বেশ সুন্দর। দেখুন, এইটা আমি অনেক কাছাকাছি চলে আসছি। আর power প্লান্টের যে নিদর্শনা আপনাদেরকে একটু দেখাই। দেখুন, এটা হচ্ছে আপনাদের যে আওয়াজটা হচ্ছে, একটু জুম করে দেখায়। এই যে বিল্ডিংটা, এখানে অনেকেই কাজ করে, এখানে আশেপাশে যত মানুষ আছে, হ্যাঁ, অনেকেই এখানে power প্লান্টে কর্মসংস্থান হয়েছে একদিক থেকে, তো একদিক থেকে ক্ষতি হয়েছে আমাদের প্রাকৃতিক যে বন। আর এটা হচ্ছে তেরোশো বিশ মেগাওয়াট, আপনারা একটু খেয়াল করুন, তেরোশো বিশ মেগাওয়াট, হ্যাঁ, সুপার থার্মাল power plant. হ্যাঁ, এটা হচ্ছে এখান থেকে তেরোশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ কিন্তু উৎপাদন হয়। এবং এই বিদ্যুৎটাই যখন এখান থেকে পাস হয়, সেই রাস্তাটা আমি একটু দেখাবো। power plant থেকে যে বিদ্যুৎটা উৎপাদন হয়ে বের হয় সেই রাস্তাটা হচ্ছে দেখা যাচ্ছে, ওই দেখতে পাচ্ছেন আপনারা, এটা দিয়ে সোজা বের হয়ে এই গ্রাম অঞ্চলের ভিতর ঢুকে গিয়েছে। এই মোটা মোটা টাওয়ার, এখানে অনেকগুলো তার, এই যে তার দিয়ে সব দিয়ে আপনার power plant থেকে এই যে এইটা দিয়ে বের হয়ে যাচ্ছে, এটা দিয়ে গ্রামের ভিতরে সোজা চলে গিয়েছে। এটা দিয়ে দেখুন, এটা কিন্তু সুন্দরবন ছিল একসময়, এটা এগুলো সবই কিন্তু সুন্দরবনের অংশ। চারিপাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো এগুলো কিন্তু সব সুন্দরবন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি সুন্দরবনের বেশ অঞ্চল এখানে আছে, এখানে অনেকগুলো ইউনিট আছে, ইউনিটের মাধ্যমে কাজ করে এরা। আমি দেখাচ্ছি, দেখেন দারোয়ান বসে আছে, দারোয়ান দারোয়ান তো আসলে আমাদের জায়গা দেবে না। এখানে লেখা আছে থামুন, হম এখানে থামুন, এখানে লেখা আছে থামুন, অর্থাৎ আমাদের আমাদের এ পর্যন্তই আসলে। ভিআইপি পার্সন যখন চলে আসে, ভিআইপি পার্সনকে চেক আপ করে ভিতরে যাইতে দেয়। আইডি কার্ড ছাড়া কাউরে ভিতরে প্রবেশ করা নিষেধ সম্পূর্ণ। তো এখানে তেরোশো বিশ অর্থাৎ তেরোশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ এই power plant থেকে উৎপাদন হয়। এবং এই তেরোশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ এই যে বাগেরহাট, রামপাল এবং আরও অন্য অন্য জায়গায় এখান থেকে সাপ্লাই হয়। তো আমি আপনাদেরকে এই power প্ল্যান্টটা দেখানোর জন্য আজকে আসছিলাম। ভিতরে যেহেতু প্রবেশ করতে দেয় না, তো আমি আপনাদেরকে আর যাচ্ছি না ওদিকে। তো চলুন, সামনে মনে হচ্ছে একটা কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, হয়তোবা মানুষ আহ অনেকে আসে এখানে পিকনিকে, যেহেতু বাদ্যযন্ত্র বাজছে, ঢোল, আমি বুঝতে পারছি। চলুন একটু ব্রিজের উপরে যদি উঠি, আমার মনে হয় একটা নৌকা, নৌকায় করে অনেকে যাচ্ছে কোথাও হয়তো বা। আসলে জীবনটা এনজয়েবল, যে যেভাবে পরিচালনা করবে তার জীবনটা সে সেভাবেই লিড করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এত এত সুন্দর একটা জায়গা আছি, অনেক সুন্দর জায়গা কিন্তু এটা। আমার মনে হচ্ছে একটা নৌকার ভিতরে এরা অনেকে আসছে, এরা যাচ্ছে, অনেক পিকনিকে যাচ্ছে। যদি দেখাতে পারি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ দেখুন, আপনারা একটু খেয়াল করে দেখুন, নৌকায় করে যাচ্ছে। দেখুন এরা এই এত আনন্দ করে এই অঞ্চলের লোকজন, হয়তোবা কোনো একটা অনুষ্ঠান তারা যাচ্ছে ট্রলারে করে, ট্রলারটা নিয়ে আপনাদের একটু দেখালাম, দেখানোর সৌভাগ্য হয়েছে আপনাদের। এখানকার রোডগুলো এত সুন্দর যে আসলে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের রোডগুলো যদি এভাবে করতো তাহলে কিন্তু মানুষের জীবনযাত্রার পরিবর্তনটা আরো অনেক আগায় যেত। কারণ এত সুন্দর করে এখানে রোড করা হয়েছে, হ্যাঁ রোডগুলো দেখার পরে আপনার মনটা ভরে যাবে। যদি একটু এই পাশে ধরি, দেখুন আমার পিছনে কি সুন্দর ভাবে রোডগুলো তৈরি করা হয়েছে, এত এত সুন্দর। এবং এই সৌন্দর্যটা দেখুন, রোডগুলো এত সুন্দর দেখাচ্ছে, ঠিক আছে, এত সুন্দর, তাহলে কি বলবো। আর আমার পিছনে দেখা যাচ্ছে যেটা হচ্ছে, এটা হচ্ছে সেই Rampal, Rampal power plant. Rampal power প্ল্যান্টের আশেপাশে অনেক পানি থাকে, দেখুন অনেক পানি, পিছনে অনেক পানি। আমি যদি একটু ব্যাক ক্যামেরা দেখাই আপনাদের একটু বেশি ভালো হবে, আপনারা একটু খেয়াল করুন।
একটু খেয়াল করে দেখুন, রাস্তাগুলো এত সুন্দরভাবে এখানে তৈরি করা, যতদূর চোখ যায়। আর এই যে বাড়িগুলো আছে, বাড়িগুলোর উপর দিয়ে পেছনে যে পানি, এগুলো হচ্ছে নদী, ঠিক আছে? এখানে সুন্দর নদী আছে। তো এটা আসলে যেহেতু সুন্দরবন অঞ্চল, সুন্দরবনে অনেক গাছ, power plant, মানুষ যাওয়া আসা করতেছে, ঠিক আছে? এই যে ধোঁয়া বেরোচ্ছে power প্লান্টের যে কার্যক্রম, এই ধোঁয়া কিন্তু খুবই ক্ষতিকর, যে কারণে কিন্তু এই রামপাল নিয়ে অনেক আলোচনা, অনেক কিছু। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন। যদি পরবর্তী কোনো ব্লগে দেখা হয় তাহলে দেখাবো ইনশাল্লাহ, যতদিন বেঁচে থাকি। যদি ভালো থাকবেন সবাই, দোয়া করবেন ইনশাল্লাহ আমার my first blog এই চ্যানেলটি যাতে আমি মনিটাইজেশন নিয়ে আসতে পারি, কারণ আমার ওয়ান কে সাবস্ক্রাইবার ওভার হয়ে গিয়েছে। এখন মনিটাইজেশনের দোয়ারে, আপনাদের দোয়ায়, যদি আপনাদের সাপোর্ট পাই ইনশাল্লাহ আমার চ্যানেলটিও মনিটাইজ হবে। তবে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।